হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ প্রকাশিত হয়ে গেছে তোমাদের Semester:3-র প্রান্তিক প্রকাশনীর বাংলা সহায়িকা বইটি, যে বইটির সম্পাদনায় রয়েছেন বর্ণালী মৌলিক ম্যাম। তোমরা দেখতে পাচ্ছ সেই সি দেবাশিস মৌলিক স্যারের প্রান্তিক প্রকাশনীর বাংলা সহায়িকা বইটি। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক। তো বইটাতে 3200 প্লাস এমসিকিউ প্রশ্ন উত্তর তুমি কিন্তু পেয়ে যাবে এবং যে ধরনের প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো দেখো এখানে পয়েন্ট ওয়াইজ বলা আছে। সাধারণ বহু বিকল্পীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, স্তম্ভ মেলানো, বিবৃতি কারণের মধ্যে সম্পর্ক নির্ণয়, তারপর বিবৃতিদ্বয়ের মধ্যে সম্পর্ক নির্ণয়, ডায়াগ্রামধর্মী প্রশ্নোত্তর, সঠিক ঘটনাক্রম নির্ণয়, সত্য মিথ্যা নিরূপণ, কেস বেসড প্রশ্নোত্তর, সমস্ত কিছু কিন্তু রয়েছে। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, একটু সামনে থেকে দেখে নাও। আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। এবার চলো বইটার মধ্যে কি রয়েছে সমস্ত কিছু তথ্য আমরা জেনে নিই। প্রথম পেজ লোডালাম, দেখো শ্রী দেবাশিস মৌলিক স্যারের প্রান্তিক বাংলা সহায়িকা বই। তো এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ নিউ সিলেবাস অনুযায়ী Semester:3-র এই বইটি। আচ্ছা, এখানে বইটির প্রধান বৈশিষ্ট্য একটু তোমরা রিডিং পড়ে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে কি কি রয়েছে বইটার মধ্যে। তারপর আমরা আরও একটি পেজ লৌটালাম। তো এখানে বইটির মুদ্রিত মূল্যের দিকে আমরা নজর রাখবো, 320 টাকা মাত্র, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। তারপর এখানে আমরা যেটা পাঠ্যক্রম রয়েছে তো সেটার দিকে আমরা দেখতেছি এবং গল্প আদরিণী রয়েছে, সেখান থেকে পূর্ণমান রয়েছে 8 মার্ক আসবে, তারপর কবিতা থেকে 7, সমস্ত কিছুটা কিন্তু দেখানো রয়েছে। গল্প থেকে 8 নাম্বার, কবিতা থেকে 7, প্রবন্ধ থেকে 5, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে 5, ভাষা থেকে 10, বাংলা ভাষা এবং সংস্কৃতি থেকে 5 নাম্বার, এই মিলিয়ে 40 নাম্বারে তোমাদের যে থার্ড সেমিস্টার সেখানে কিন্তু এক্সামটা হবে তৃতীয় সেমিস্টারে। এবার দেখো আরও একটি পেজ লৌটাচ্ছি, দেখো সূচিপত্র রয়েছে, গল্প আদরিণী 1 থেকে 100, 1 থেকে 30 পেজের মধ্যে আলোচনা রয়েছে, কবিতা রয়েছে, দেখো প্রবন্ধ রয়েছে, সেই সঙ্গে নমুনা সংসদ নমুনা প্রশ্নপত্র পাবে, নমুনা প্রশ্নপত্র সমস্ত কিছুটাই রয়েছে এই বইটায়। তো চলো আমরা একটা গল্প একটা কবিতা কিভাবে আলোচনা রয়েছে সমস্ত কিছুটা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথম যে গল্পটি রয়েছে আদরিণী, তো এই গল্পটা কিভাবে দেখো রিপ্রেজেন্ট করা হয়েছে। প্রথমে আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। তো এখানে প্রথমে যেটা রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পর্কে তথ্য রয়েছে, তার লেখনীর বৈশিষ্ট্য সে বিষয়ে দেখো তথ্য প্রদান করা আছে, উৎস, এই যে আদরিণী গল্পটির উৎস সম্পর্কে তথ্য প্রদান করা আছে, তারপর বিষয়বস্তু এখানে কিন্তু আলোচনা করা রয়েছে এবং ছবি সুন্দরভাবে ছবি দেখো ইউজ করা হয়েছে, যাতে করে তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তাদের কাছে বইটি খুব মনোগ্রাহী হয়ে ওঠে। লেখক পরিচিতি সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে, এখানে আবার আলাদা করে উৎস রয়েছে, বিষয় সংক্ষেপ রয়েছে, বিষয় সংক্ষেপ পুরো গল্পটাকে, তারপর নামকরণ সম্পর্কে কিছু আলোচনা রয়েছে। ওকে, তারপর আমরা চলে আসতেছি শব্দার্থ এবং আলোচনা তুমি পাবে, বিভিন্ন শব্দ তার অর্থ একেবারে প্যারা ওয়াইজ, একেবারে প্যারা ওয়াইজ কিন্তু আলোচনা রয়েছে। এবং পরিচ্ছেদ আলোচনা, তুমি পরিচ্ছেদগুলো যেগুলো পড়তিছ তাকে সুন্দরভাবে খুব চলতি বাংলা ভাষায় তোমরা যেরকমভাবে কথা বলো সেভাবে কিন্তু আলোচনা করে দেয়া রয়েছে বইটায়। তো দেখতে পাচ্ছ এরকমভাবে। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি যেই জায়গাটা, সেটা হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো কিভাবে সেট করা হয়েছে। দেখো প্রশ্নোত্তর মালা, এমসিকিউ প্রশ্নের প্রচুর সমাহার, পাশেই রয়েছে উত্তর। ওকে, দেখতে পাচ্ছ, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এরকমভাবে কিন্তু প্রচুর এমসিকিউ প্রশ্নের কালেকশান এবং পাশেই রয়েছে উত্তর, তোমরা দেখতে পাচ্ছ। আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে এক নজরে। তো চলো আমরা দেখলাম এমসিকিউ প্রশ্ন কতগুলো রয়েছে সেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। বইটিতে এমসিকিউ প্রশ্ন রয়েছে তোমার 192টা এমসিকিউ প্রশ্ন রয়েছে। তারপর শূন্যস্থান ধর্মী বহু বিকল্পীয় প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলোও দেখো অনেক প্রশ্ন উত্তর রয়েছে। আমি সংখ্যাটা জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি, অনেক কালেকশান রয়েছে। অবশ্যই টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, তার পাশাপাশি এগুলো অভ্যাস করতে হবে। তো 113টি রয়েছে। তারপর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, এরকম ধরনের প্রশ্ন প্র্যাকটিসের প্রচুর সুযোগ রয়েছে দেখো বইটায়। দেখো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু রয়েছে। এবং বিবৃতি এবং কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো, এটাও কিন্তু দেখানো রয়েছে। এখান থেকেও প্রশ্ন রয়েছে একাধিক এবং তার উত্তরও রয়েছে এখানে। ওকে, তো এখানে দেখো প্রদত্ত চিত্র বা চার্ট দেখে সঠিক উত্তর নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্নগুলোর দিকেও কিন্তু তোমাদেরকে নজর রাখতে হবে, ঠিক আছে। তো এরকমভাবেও প্রশ্ন উত্তর রয়েছে। তারপর এখানে সঠিক ঘটনাক্রম বেছে নাও, এরকম টাইপেরও প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ। মোদ্দা কথা, তোমাদের যত ধরনের প্রশ্ন পড়তে পারে এক্সামে, যেটা তোমাদের বোর্ড থেকে নির্দেশ দেওয়া আছে, সমস্ত ধরনের প্রশ্ন উত্তরগুলো কিন্তু এই বইটায় রেডি করা আছে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমরা একটা নজর রাখবো অবশ্যই কবিতার দিকে। তো কবিতা দেখো, অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত। তো এখানে সবার প্রথমে শ্রীজাত সম্পর্কে তথ্য রয়েছে, লেখনীর বৈশিষ্ট্য, উৎস, বিষয়বস্তু সে বিষয়ে রয়েছে প্রথম পেজে। তারপর দেখো, তারপর আমরা প্রথম পেজ লৌটানোর পর যেই জিনিসটা দেখতে পাবো, কবি পরিচিতি সম্পর্কে আমরা কিন্তু পাবো। কবি পরিচিতি সম্পর্কে আমরা পাচ্ছি। আধুনিক বাংলা কাব্য সাহিত্যের একজন অতি পরিচিত নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, তারই লেখা কবিতা এখানে দেওয়া হয়েছে, উৎস দেওয়া হয়েছে। দেখো বিষয়বস্তু বা মূল বক্তব্যটা দেখো এখানে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে নামকরণ তোমরা দেখো। তারপর সরল অর্থ, কিছু কিছু লাইন যার সরল অর্থ করে দেয়া আছে, অবশ্যই তোমাদের পড়ার ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। দেখো লাইন এবং তার সরল অর্থ, তোমার যদি টিউশন নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু তুমি এই যে প্রতিটা লাইনকে পুঙ্খানুপুঙ্খ বাংলা ভাষায় যে এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, সেটা যদি তুমি পড়ো অবশ্যই নিজেও বুঝতে পারবে। সেই সঙ্গে দেখো টিকা রয়েছে, টিকা প্রয়োজন রয়েছে তোমাদের জানা, ওই জন্য টিকাও কিন্তু এখানে রয়েছে। তারপর আমরা চলে আসতেছি যেই জায়গাটায়, দেখো টিকা, কবির, অ্যালবার্ট আইনস্টাইন সমস্ত সম্পর্কে দেখো টিকা এখানে কিন্তু প্রদান করা হয়েছে। প্রশ্নোত্তর মালায় চলে আসি, এখানে এমসিকিউ প্রশ্নোত্তর একাধিক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কটা রয়েছে আমি বলে দিচ্ছি। 33টি এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে। শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর কতগুলো রয়েছে দেখো, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে 32টি। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, এরকম টাইপের প্রশ্নোত্তরও একাধিক রয়েছে, তোমরা বইটায় দেখে নাও। প্রদত্ত চিত্র বা চার্ট দেখে সঠিক উত্তর নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্নোত্তরও তোমরা দেখতে পাচ্ছ অনেকই কিন্তু এখানে রেডি করা আছে। ওকে, তারপর এখানে তুমি দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে পংক্তিগুলির সঠিক ক্রম বেছে নাও, সঠিক ক্রম অনুযায়ী সাজানো, সত্য মিথ্যার ঠিক বিকল্প বেছে নাও, এরকম টাইপের প্রশ্ন। তারপর নিম্নলিখিত পংক্তিগুলি পড়ে প্রদত্ত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো, তো সেরকম টাইপের প্রশ্নগুলোও কিন্তু প্রদান করা আছে এই বইটিতে। এরপর দেখো দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা, এটাও একটা কবিতা। এভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে, তোমরা একটু দেখবে, কারণ সবগুলো দেখাতে গেলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এরপর দেখো প্রবন্ধ, প্রবন্ধতে রয়েছে বাংলা ভাষা, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের লেখা। প্রথমেই রয়েছে স্বামী বিবেকানন্দ, লেখনীর বৈশিষ্ট্য, উৎস, বিষয়বস্তু, মানে একইভাবে কিন্তু আলোচনা করা হয়েছে প্রতিটা জিনিস। প্রাবন্ধিক প্রসঙ্গে কিছু তথ্য রয়েছে, দেখতে পাচ্ছ ভূমিকা, জন্ম, পরিবার, শিক্ষা জীবন, কর্মজীবন, সাহিত্য ভাবনা, এখানে উৎস সম্পর্কে রয়েছে, বিষয় সংক্ষেপ রয়েছে, নামকরণ, নামকরণের সার্থকতা বিষয়ে আলোচনা রয়েছে, এবং সেই সঙ্গে শব্দার্থ এবং আলোচনা অবশ্যই ভীষণভাবে, এবং উদ্ধৃতি অংশের আলোচনা, বিভিন্ন উদ্ধৃতি অংশের একবারে সহজ সরল বাংলা ভাষায় আলোচনা বইটিতে প্রদান করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উদ্ধৃত অংশের আলোচনা, উদ্ধৃত অংশের আলোচনা, সেই সঙ্গে বিভিন্ন শব্দের অর্থ, সমস্ত কিছুটা পেয়ে যাচ্ছ এই বইটায়। এবার প্রশ্নোত্তর মালাতে দেখো প্রথমেই রয়েছে এমসিকিউ প্রশ্নের একাধিক প্রশ্নোত্তরের সমাহার রয়েছে 32খানা প্রশ্নোত্তর, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে কতগুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, রয়েছে তোমার 36টি। স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর বেছে নাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, মানে বিবৃতি ব্যাখ্যা, সমস্ত বিবৃতি কারণ ব্যাখ্যা, সমস্ত ধরনের প্রশ্নোত্তরগুলো কিন্তু প্রদান করা হয়েছে প্রবন্ধ পাঠ থেকেও। এরপর ভারতীয় গল্প দেখো, রয়েছে পোটরাজ, শঙ্কর রাও খারাট, অনুবাদক হচ্ছেন সুনন্দন চক্রবর্তী। তো লেখনীর বৈশিষ্ট্য, চরিত্র, বিষয়বস্তু, সবগুলো ক্ষেত্রে কিন্তু এরকম আলোচনাটা রয়েছে। লেখক পরিচিতি রয়েছে, গল্পের মূল বক্তব্য রয়েছে, বিষয় সংক্ষেপ রয়েছে, এভাবেই কিন্তু আলোচনা তুমি পাবে। ওকে, তো তারপর দেখো এখানেও কিন্তু সেই প্রশ্নোত্তর মালা রয়েছে। এখানে তুমি যদি দেখতে চাও, তোমার এখানে বিভিন্ন শব্দ তার অর্থ, বিভিন্ন লাইনগুলোকে ব্যাখ্যা করা আছে এবং সেই সঙ্গে প্রশ্নোত্তরের প্রচুর সমাহার কিন্তু এই যে প্রান্তিক প্রকাশনের বাংলা সহায়িকা বই তুমি পেয়ে যাবে। তো চলো এরপর আমি একটু নজর রাখবো একটু ভাষা চর্চার দিকে। ওকে, আরও অন্যান্য টপিকগুলো এভাবেই আলোচনা রয়েছে বইটায়, আমি দেখেছিলাম যখন দেখেছি। এরপর সরাসরি আমরা চলে যাচ্ছি ভাষা বিজ্ঞানের পার্টটাতে। ওকে, তো চলো একবারে মুভ করব ভাষা বিজ্ঞানের দিকে। তো আমরা চলে এলাম ভাষাবিজ্ঞান এবং তার শাখা প্রশাখা। ভাষা থেকে প্রথম যে চ্যাপ্টার, প্রচুর ওয়ানলাইনার পাঞ্চের কিন্তু সমাহার রয়েছে। দেখো ওয়ানলাইনার পাঞ্চ আকারে ভাষাবিজ্ঞান হলো ভাষার বিজ্ঞান, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চাই হলো ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। এ বিষয়ে একাধিক ওয়ানলাইনার পাঞ্চ তথ্যে পরিপূর্ণ করা আছে। প্রথমে প্রচুর তথ্য একেবারে ঠুসে যাকে বলতে পারি তথ্য প্রদান করা আছে। তারপর কিন্তু প্রশ্নোত্তর মালাটা তৈরি করা হয়েছে। অবশ্যই বলবো প্রশ্ন উত্তর মালার পূর্বে এখানে যে ওয়ানলাইনার পাঞ্চ এক কথায় প্রশ্নোত্তরগুলো রেডি করা আছে সেগুলো পড়ো, এবং সেই সঙ্গে অবশ্যই তোমাদের ভাষা বিজ্ঞানের জন্য যে বইটি রয়েছে সেটিও তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। তো প্রশ্নোত্তর মালাতে দেখো এমসিকিউ প্রশ্নোত্তর রেডি করা রয়েছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, অনেক প্রশ্নোত্তর রয়েছে দেখতে পাচ্ছ 68, আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে। এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে 90খানা। তারপরেই রয়েছে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর, এগুলো রয়েছে তোমার দেখতে পাচ্ছ তোমরা 20টি। তারপর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এরকম ধরনের প্রশ্নোত্তর রয়েছে। সঠিক ঘটনাক্রম বেছে নাও, মানে যেগুলো তোমাদের বোর্ড থেকে বলা আছে। নিম্নলিখিত লিখিত অনুচ্ছেদ পড়ে প্রদত্ত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো, সমস্তটাই কিন্তু দেয়া রয়েছে। এরপর ধ্বনিতত্ত্ব রয়েছে ভাষার মধ্যে, এখানেও প্রথমে কনসেপ্ট রয়েছে, দেখো ধ্বনি কী, বাগধ্বনি, সমস্ত কিছু, বাগধ্বনি শ্রেণীবিভাগ চিত্রের সাহায্যে দেখো বর্ণনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে ধ্বনিতত্ত্বটা। প্রথমে কনসেপ্ট রয়েছে, দেখো কনসেপ্ট ছকের সাহায্যে এখানে রয়েছে, পশ্চাৎ স্বরধ্বনি, কুঞ্চিত স্বরধ্বনি, সমস্তটাই কিন্তু প্রথমে কনসেপ্ট আলোচনা রয়েছে। কনসেপ্ট খুব সুন্দরভাবে, যেমন ব্যাকরণ বই, গ্রামার বইয়ে যেমনভাবে আলোচনা করা থাকে ব্যাকরণ বইয়ে তেমনটাই এখানে তুমি পেয়ে যাবে। তারপর আমরা আসতেছি কোথায়, তারপর আমরা প্রশ্নোত্তর মালাতে আসতেছি। তো এখানেও এমসিকিউ প্রশ্ন উত্তর রয়েছে একাধিক। দেখো আমি সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কতটা তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ সেটা আমি কিন্তু বুঝতে পারছি না, যদিও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। তো এভাবে কিন্তু প্রচুর 100টা মতো দেখো এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে। তারপর শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে একাধিক, মানে তোমাদের যে যে টাইপের প্রশ্নগুলো আসার কথা সবগুলোই কিন্তু এখানে প্রদান করা আছে। ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, বিবৃতি এবং বিবৃতি এর সঙ্গে বি এর যে সম্পর্কের ভিত্তিতে সঠিক উত্তর নির্বাচন, তারপর তোমার এখানে প্রদত্ত চিত্র বা চার্ট দেখে যে সঠিক উত্তর নির্বাচন, একাধিক কিছু রয়েছে। তো শব্দার্থ তত্ত্বটাই প্রথমে দেখো অনলাইনার 5 আছে, এরকমভাবে প্রশ্নোত্তর পেয়ে যাবে। এর পরবর্তী পার্টে আমরা চলে যাচ্ছি, যেটা হচ্ছে বাংলা ভাষা এবং সংস্কৃতি। সবটা দেখানো সম্ভব নয়। বাংলা ভাষা ও সংস্কৃতি, বাংলা গানের ইতিহাস, সংক্ষিপ্ত রূপরেখা। প্রথমে অধ্যায় সংক্ষেপ রয়েছে, বাংলা গানের যুগ বিভাজন রয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, চর্যা গান, তারপর শ্রীকৃষ্ণ কীর্তন, পাঁচালী, সেই বিষয়ে আলোচনা রয়েছে। দেখো কনসেপ্টগুলো খুব সুন্দরভাবে কিন্তু আলোচনা রয়েছে বইটায়। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। দেখো এখানে শাক্ত গান, শাক্ত পদাবলী, কীর্তন গান, অষ্টাদশ শতকে বাংলা গানের ধারা, তারপর টপ্পা গান, সমস্ত কিছু, আধুনিক পাঁচালী গান, খেয়াল, ধ্রুবক, সমস্ত বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তার যে সঙ্গীতে অবদান সে বিষয়ে আলোচনা রয়েছে। একাধিক ব্যক্তিত্বের দ্বিজেন্দ্রলাল রায়, ঠিক আছে, অতুল প্রসাদ সেন, কাজী নজরুল ইসলাম, শিবদাস বন্দ্যোপাধ্যায়, সলিল চৌধুরী, সমস্ত বিভিন্ন যে ব্যক্তিত্ব হচ্ছে মুকুন্দ দাস, কবি কঙ্কন মুকুন্দ দাস, মুকুন্দ দাস সম্পর্কে, চারণ কবি, তার সম্পর্কে রয়েছে দিলীপ কুমার রায়, সে বিষয়ে দেখো তথ্য প্রদান করা রয়েছে বইটায়। মানে প্রথমে কিন্তু কনসেপ্টের উপরও গুরুত্ব আরোপ করা হয়েছে, কারণ অবশ্যই কনসেপ্ট তো জানতেই হবে। এমসিকিউ প্যাটার্নে প্রশ্ন হলেও তোমাকে কিন্তু খুঁটিয়ে পড়তেই হবে বই, তবেই কিন্তু উত্তর দিতে পারবি। মানবেন্দ্রনাথ রায়, গীতা দত্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, কিশোর কুমার, ভূপেন হাজারিকা, ঠিক আছে, নির্মলা মিশ্র, আরতি মুখোপাধ্যায়, মান্না দে, প্রকৃত নাম প্রবোধচন্দ্র দে, সে বিষয়ে দেখো আলোচনা রয়েছে। তারপর এবার আরও দেখো বাংলা গানের বাক বদল যেগুলো রয়েছে, ব্যান্ডের গান, হ্যান ত্যান, এই যে ব্যাপারগুলো সব আলোচনা রয়েছে। প্রশ্নোত্তর মালাতে দেখো এমসিকিউ প্যাটার্নে একাধিক প্রশ্নোত্তর প্রথমে কিন্তু তুমি পেয়ে যাবে বইটায়। দেখো এমসিকিউ প্যাটার্নে একাধিক প্রশ্নোত্তর তুমি পেয়ে যাচ্ছ। কতগুলো আমি একটা কাউন্ট এখানে যে দেয়া রয়েছে কাউন্ট করে সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রচুর রয়েছে বাংলা গান থেকে, গানের যে ইতিহাস সেখান থেকে প্রচুর রয়েছে এমসিকিউ প্রশ্নের কালেকশান। কতগুলো, এই যে 208টা রয়েছে। তারপর শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন একাধিক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একাধিক শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন রয়েছে। তো এভাবেই কিন্তু প্রতিটা জিনিস তো কিন্তু তুমি পেয়ে যাবে। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন অনেক রয়েছে, অনেক প্রচুর রয়েছে, 144। তারপর তোমার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এগুলো তো রয়েইছে। এরকম করে সমস্ত ধরনের বিবৃতি কারণের যে সম্পর্ক, ঠিক আছে। তারপর এখানে প্রদত্ত চিত্র বা চার্ট দেখে যে সঠিক উত্তর নির্বাচন, এরকমভাবে একাধিক তুমি আলোচনা দেখো পাচ্ছ বইটায়। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
সবটা দেখো দেখানো কখনোই সম্ভব নয় কিন্তু, কারণ অনেক বড় হয়ে যাবে, বিস্তারিত হয়ে যাবে ভিডিওটা। এরপর দেখো বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয়, এটাও ওরকমভাবে প্রথমে কনসেপ্ট রয়েছে, তারপর প্রশ্নোত্তর রয়েছে। ওকে, কনসেপ্ট তারপর প্রশ্নোত্তর, এখান থেকে কিন্তু 5 মার্ক আসবে, ঠিক আছে। বাংলা গান, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও, সবগুলো মিলিয়ে কিন্তু তোমার আসবে কত নাম্বার? 5 নাম্বার। তো যাই হোক, আমি দেখিয়ে দিলাম এখানে কনসেপ্ট প্লাস তার সঙ্গে প্রশ্নোত্তর, বিভিন্ন টাইপের যে প্রশ্নগুলো আসবে সবগুলোই রেডি করা আছে। এরপর আমরা বইটার একেবারে শেষ অংশে চলে এসেছি, যেখানে আমরা দেখতে পাবো অবশ্যই আমাদের যে সংসদ নমুনা যে প্রশ্ন, সেটা কিন্তু এখানে এই সেটটা আমরা কিন্তু এখানে পাবো। তো চলো সেটার দিকে এখন নজর রাখবো। একেবারে আমরা কোথায় চলে এলাম? বইটির শেষ অংশে চলে এলাম। সংসদ নমুনা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, আমি কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। সংসদ নমুনা প্রশ্ন 40 মার্কের তোমাদের যে থার্ড সেমিস্টার এক্সাম হবে, তো প্রশ্ন কীভাবে কীরকম হবে, কীরকমভাবে সেট হবে সেটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পেলে। এবার নমুনা প্রশ্নপত্র 1, নমুনা প্রশ্নপত্র প্র্যাকটিসের জন্য বেশ কিছু তোমাদেরকে প্রদান করা হয়েছে। নমুনা প্রশ্নপত্র 1 তোমরা দেখতে পাচ্ছ, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। নমুনা প্রশ্নপত্র 1 দেখতে পাচ্ছ, নমুনা প্রশ্নপত্র 1, তারপর নমুনা প্রশ্নপত্র 2, 2 নম্বর নমুনা প্রশ্নপত্র দেখো, 2 নম্বর নমুনা প্রশ্নপত্র দেখতে পাচ্ছ আশা করি। আচ্ছা, এরপর আমরা চলে আসতেছি 3 নম্বর নমুনা প্রশ্নপত্র দেখো, 3 নম্বর নমুনা প্রশ্নপত্র, 3 নম্বর নমুনা প্রশ্নপত্র দেখতে পেলে। তো তিনটা কিন্তু তোমাদের নমুনা প্রশ্নপত্র প্রদান করা হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল প্রান্তিক প্রকাশনীর বাংলা সহায়িকা বইয়ের সম্পূর্ণ রিভিউ। আশা করি তোমাদের রিভিউটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তুমি কোন জায়গা থেকে দেখছো এবং তোমার স্কুলের নাম অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কোন বইয়ের রিভিউ তোমার প্রয়োজন অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে জানাও।